সেলিম ভাই একজন দক্ষ পরিশ্রমী মাছ চাষি। তার স্বপ্ন ছিল একটি লাভজনক মাছের খামার। প্রতিদিন তার খামারের উন্নতির জন্য নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। তার মাছের খামার যেন তার কাছে সন্তানের মতোই আপন। তার মাছের খামারকে লাভজনক করতে তার চেষ্টার কোনো কমতি ছিল না। কিন্তু সমস্যা একটাই, এত কিছু করার পরেও তার মাছ ঠিকমতো বড় হচ্ছিল না, আর খাদ্যের খরচ দিন দিন বেড়েই চলছিল। অনেক চেষ্টা করেও আশানুরূপ ফল তিনি পাচ্ছিলেন না। সেলিম ভাই মনে মনে ভাবলেন তিনি মাছ চাষ ছেড়েই দেবেন। ঠিক তখনই তার পরিচিত একজন সফল খামারি তাকে পরামর্শ দিলেন ইকো প্লাঙ্কটন প্লাস এবং ফিস গ্রোথ ম্যাক্স ব্যবহার করার জন্যে। প্রথমে একটু সন্দেহ ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি একবার চেষ্টা করার সিদ্ধান্ত নিলেন। কয়েকদিনের মধ্যেই তিনি অবিশ্বাস্য পরিবর্তন দেখতে পেলেন। পানির কালার এবং মাছগুলোর বৃদ্ধি চোখে পড়ার মতো হলো। পানির মানও আগের চেয়ে অনেক ভালো এবং সবচেয়ে বড় বিষয়, খাদ্যের খরচও কিন্তু কমে গেল। আর সেলিম ভাই বলেন, এখন আমার কোনো চিন্তা নেই। ইকো প্লাঙ্কটন প্লাস এবং ফিস গ্রোথ ম্যাক্স ব্যবহার করে আমি লাভজনক মাছ চাষ করতে পারছি। আমার পুকুরের পুরো চিত্রটাই বদলে গেছে। এখন সেলিম ভাই বলেন, আপনার মাছ চাষেও যদি এমন সফলতা চান, তবে আর দেরি না করে আজই ইকো প্লাঙ্কটন প্লাস এবং ফিস গ্রোথ ম্যাক্স অর্ডার করুন এবং ব্যবহার করুন। আর নিজেই দেখুন কিভাবে ইকো প্লাঙ্কটন প্লাস এবং ফিস গ্রোথ ম্যাক্স আপনার খামারকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এবার সেলিম ভাই বলেন, মাছ চাষি ভাইদের বদলে যাবে দিন। মনে রাখবেন, বেশি গ্রোথ মানেই বেশি লাভ। আপনার খামারে যে কোনো সমস্যা বা পরামর্শের জন্য নির্দ্বিধায় আমাদের হেল্পলাইন নাম্বারে কল করুন। ইকো প্লাঙ্কটন প্লাস এবং ফিস গ্রোথ ম্যাক্স কিনে আনুন একবার, সেলিম ভাইয়ের মতো আনন্দের হাসি আসুন বারবার। আস্থা নির্ভরতায় এম আর এগ্রো কেয়ার।